বাড়িটির সৌন্দর্যের কারণে বিভিন্ন সময়ে এখানে বেশ কিছু চলচ্চিত্রের শুটিং হয়েছে। বিশেষ করে অধিকাংশ সিনেমায় চৌধুরী বাড়ি হিসেবে যেটি দেখানো হয় সেটি এই বাড়ি। 2022 সালে শাকিব খান ও পুজা চেরী অভিনীত গলুই সিনেমাটির শুটিং হয়েছিল এখানে। এই দালানটির সামনেই সাজানো হয়েছিল বিয়ের সেট। আর এই জায়গাটিতে শাকিব পূজা চেরীর পরিবারের সাথে গল্প করেছিলেন। এছাড়াও শাকিব খানের আরও কিছু সিনেমা যেমন চাচ্চু, দাদিমা, বিয়েবাড়ি এবং ফেরদৌসের রাজগোলাম সহ আরও অনেক সিনেমার শুটিং হয়েছে এই বাড়িতে। টাঙ্গাইলে অবস্থিত বিভিন্ন জমিদার বাড়ির মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হল মহেরা জমিদার বাড়ি। আজও চকচক করছে বাড়ির দেয়াল। এ বাড়ির দিকে তাকালেই আপনি বুঝতে পারবেন তখনকার কারিগরদের হাতের ছোঁয়া কি অপূর্ব ছিল। 1890 সালেরও আগে স্পেনের কর্ডোভা নগরের আদলে নির্মিত হয় এই জমিদার বাড়ি।
কালীচরণ শাহ এবং আনন্দ শাহ নামে দুইজন ভদ্রলোক এই জমিদার বাড়িটিতে 1174% জায়গার উপরে এই জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন। আর এই বাড়িতে ঢুকতেই চোখে পড়বে বিশাল আকৃতির এক পুকুর। এটি হচ্ছে সেই পুকুর, এটার নাম হচ্ছে বিশাখা পুকুর।
এই কালীচরণ সাহা ও আনন্দ সাহা দুই ভাই কলকাতায় লবণ ও ডালের ব্যবসা করে প্রচুর টাকা রোজগার করেছিলেন। পরে তারা এই মহেরায় চলে আসেন এবং এই বাড়িটি নির্মাণ করে বসবাস করতে থাকেন। সেই সময় এলাকার লোকজনদের কাছে তারা দাদনে টাকা খাটাতেন। পরে জমিদারি প্রথা চালু হলে এখানকার একটি জমিদারি কিনে নেন।
বিশাল আকৃতির এই পুকুর, এখানে আসলেই পাখির কিচিরমিচির আর এরকম শান্ত নিবিড় পরিবেশ খুবই ভালো লাগবে আপনাদের।
মোগল ও চৈনিক স্থাপত্যের মিশেলে নির্মিত জমিদার বাড়িটি প্রথম দর্শনে যে কারো মন কেড়ে নেবে। এখানে ভবনগুলোর আলাদা আলাদা নাম আছে। বাড়ির সিংহদ্বার দিয়ে প্রবেশের পরপরই প্রথমেই চোখে পড়ে চৌধুরী লজ। এই ভবনটির পিলারগুলো রোমান স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয়েছে। এছাড়াও রয়েছে বাইজেন্টাইন স্থাপত্য শৈলীতে নির্মিত মহারাজ লজ। এই ভবনের সামনে 6টি কলাম রয়েছে। এই ভবনটি শুটিং স্পট হিসেবে ব্যবহৃত হয়। এখানকার আরেকটি ভবনের নাম আনন্দ লজ। এটি এখানকার সবচেয়ে সুন্দর ভবন। এর সামনে রয়েছে হরিণ, বাঘ ও পশু পাখির মূর্তি সহ একটি চমৎকার বাগান। এছাড়াও এখানকার রানীদের জন্য রানীমহল, নায়েব ভবন, কাচারি ভবন সহ আরো বেশ কিছু চমৎকার স্থাপত্য শৈলী রয়েছে যা দেখলে চোখ জুড়িয়ে যাবে।